আন্ডারগ্রাউন্ড অ্যাকোয়ারিয়াম খুবই সুন্দর লাগছে। দেখুন চারিদিকে জল, তার ভিতর দিয়ে রাস্তা, নিচ থেকে যে সৌন্দর্যটা এখান থেকে উপভোগ করতে খুব সুন্দর কিন্তু ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যায় মাছগুলো দেখার জন্য। সৌন্দর্যটা খুবই সুন্দর যে মাছ উপভোগটা করতে পারছি, এটা কিন্তু এখানে না, ভিউটা কিন্তু খুব সুন্দর আসে জাস্ট। হ্যালো বন্ধুরা, এই যে জায়গাটা খুবই সুন্দর জায়গা, এখানে কিন্তু সবাই খুব এনজয় করতে পারবে, তার কিন্তু সম্পূর্ণ ব্যবস্থা আছে। দেখুন ফটো শুট করার জন্য ব্যবস্থা আছে, দেখুন ক্যামেরার মতো লেখা আছে ওয়াও ফটো। খুব সুন্দর জায়গা এটাও, অনেকে ফটো তুলছে। আর আপনাদেরকে এই মাছটা দেখাচ্ছি। এই দেখুন সামনে যেহেতু ক্রিসমাস আছে, ক্রিসমাসের মতো থিমটা করে সাজিয়েছে। মাছটার নাম হচ্ছে রেডিউস ইউকি। রেডিউস ইউকি মাছটা এবার দেখি। এবার থিমটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে ভেতরে। মাছগুলো দেখুন খুবই সুন্দর কিন্তু, এগুলো সব রেয়ার মাছ, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। ভিতরে লেখা আছে মেরি ক্রিসমাস, যেহেতু এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস এইভাবে আর্ট করেছে। এটার নাম হচ্ছে মনোক্রিউস পলিকেন্থাস, মনোক্রিউস পলিকন্থুস। তো এই মাছটা দেখি, এখানেও কিন্তু সেম ক্রিসমাস হিসেবে কিন্তু ভেতরে আর্ট করে সাজিয়েছে। এখানে একটাই মাছ আছে দেখুন ওই ডালের সাথে, দেখুন দেখি ডালের সাথে কিন্তু সম্পূর্ণ মিশে গিয়েছে, দেখুন কোনো নড়ছে না, পুরো স্থির। খুবই সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর, পুরো সেম কালার। দূর থেকে দেখে কিন্তু বোঝা যাবে না এখানে কোনো মাছ আছে। এই মাছটা কিন্তু খুব রেয়ার মাছ। এখানে দেখি এবার, এখানেও সেম ভাবে সে ক্রিসমাসের থিম আছে, বরফ পড়লে যেরকম সেভাবে সাজানো হয়েছে। দেখুন সাদা সাদা দিয়ে। এই দেখুন মাছটা, মাছটার লেজ দেখা যাচ্ছে, ভেতরে রয়েছে, কিছু দেখা যাচ্ছে না যেটা ভেতরে রয়েছে। ঠিক আছে, তো মাছের নামটা দেখি, অ্যান্টারিউস বায়োসেলুলাস, অ্যান্টারিউস বায়োসেলুলাস মাছটার নাম।
এবার আমরা এর ভিতরে দিয়ে এগিয়ে যাব। এর ভিতরে যে মাছগুলো দেখতে পারবেন সেগুলো কিন্তু রয়েছে। দেখুন ট্রপিক্যাল রিভার লেখা রয়েছে, মানে রিভারের যেরকম এনভায়রনমেন্ট সেভাবে কিন্তু সাজানো হয়েছে। এটা কিন্তু খুবই আকর্ষণীয় কিন্তু এই জায়গাটা। আর রিভারটা কোথায় আছে কিন্তু সেখানে ম্যাপের মধ্যে দেওয়া আছে। এই ধরনের মাছ আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দর কিন্তু। দেখুন কতটা লম্বা রয়েছে মাছ, কোন মাছ এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, চলুন সামনের দিকে এবার এগিয়ে যাই। এই জায়গাটা কিন্তু খুবই আকর্ষণীয়, অনেক পপুলার কিন্তু। Lotte world tower অ্যাকোয়ারিয়ামে কিন্তু এটা কিন্তু খুব আকর্ষণীয় জায়গা। এখানে যে ভিউটা পাবেন সেটা কিন্তু রিভারের যে গভীরে যে ভিউটা সেটা পাবেন। ওগুলো যারা আছে সবারই কিন্তু ফেভারিট কিছু জায়গার মধ্যে এই একটা, এই অ্যাকোয়ারিয়াম খুবই সুন্দর। দেখুন আন্ডারগ্রাউন্ড অ্যাকোয়ারিয়াম খুবই সুন্দর লাগছে। দেখুন চারিদিকে জল, তার ভিতর দিয়ে রাস্তা করেছে। শুধু মাছগুলো শুধু একটা কাচের ব্যবধানে খুবই সামনে দিয়ে দেখতে পাবেন। এখানে এই দেখুন একটা মাছ, খুবই সুন্দর লাগছে। এখানে দেখছেন প্রচুর লোক কিন্তু এখানে এই জায়গাটাকে এনজয় করছে, খুব সুন্দর। দেখুন উপর থেকে একটা মাছ যাচ্ছে, নিচ থেকে যে সৌন্দর্যটা এখান থেকে উপভোগ করতে পারছেন খুবই রেয়ার কিন্তু এটা। মাছের নিচের পোর্শন দেখা যায় উপর থেকে গেলে খুবই সুন্দর। এই মাছটা দেখুন, এটাও খুব সুন্দর। এই দেখুন আবার ব্যাকে এসে আবার ঢুকছি। এই দেখুন মাছটা খুবই সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। আমরা যদি রিভারের ভেতরে থাকতে যে ফিলটা না, সেই ফিলটা কিন্তু এখানে পাবো, খুবই সুন্দর। ভেতরে দেখেছেন যেরকম রিভারে যেরকম হয়, দেখুন পাথর দিয়ে দিয়ে সেভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। মাছেদের যে এনভায়রনমেন্ট ওরা পছন্দ করে সেম এনভায়রনমেন্ট কিন্তু রিভারে যেরকম হয় সেম টু সেম, খুবই সুন্দর। এই দেখুন মাছটা দেখুন, খুব সুন্দর কিন্তু ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যায় মাছগুলো দেখার জন্য। Just wow. কিছু সাইড ডার্কও আছে, রিভারে যেরকম হয় আর কি, পাথরের কোনা দিয়ে দিয়ে একটু অন্ধকার থাকে সেভাবে রেখেছে আর কি।
এখানে কিন্তু মাছেদের সম্পূর্ণ কমফোর্ট যে ফিলটা পায় সেটা কিন্তু এখানে রাখা হয়েছে, কমফোর্টেবল মাছগুলো থাকতে পারে। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে কিন্তু, মনে হচ্ছে দেখতেই থাকি এই জায়গাটা। এই দেখুন খুবই সুন্দর, ওয়াও। এই দেখুন মাথার উপর থেকে মাছ চলে যাচ্ছে, এই ফিলটাই অন্যরকম। এই ফিলটা কিন্তু না আসলে কিন্তু আপনারা পাবেন না, খুবই সুন্দর। এই দেখুন এই মাছের যে সৌন্দর্যটা খুবই সৌন্দর্য মাছ, উপভোগটা করতে পারছি, এটা কিন্তু এখানে না আসলে পেতাম না। জাস্ট ওয়াও, দারুণ জায়গাটা, খুব দারুণ। এই দেখুন ছোট মাছও আছে, এই দেখুন ওয়াও। এখানে যারা আছে, যত টুরিস্ট আছে, সবাই কিন্তু জায়গাটা খুব উপভোগ করে। এই মাছগুলো দেখুন খুব সুন্দর। এই দেখুন মাথার উপর থেকে যাচ্ছে, ফিলটাই অন্যরকম। তো মাছগুলো নিচ থেকে দেখতে খুব সুন্দর লাগছে, নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর, ভিউটা কিন্তু খুব সুন্দর আসে, জাস্ট ওয়াও। এই মাছটা দেখুন খুবই সুন্দর। এই জায়গাটা কিন্তু যেরকম রিভার হয় সেরকম ভাবে কিন্তু এনভায়রনমেন্টটা আছে, খুবই সুন্দর। দেখুন প্রচুর লোক কিন্তু এখানে ফটোশুট করছে, জায়গাটা সবাই খুব এনজয় করছে, মানে আরো কিছুক্ষণ থেকে যায় জায়গাটায়। চলুন এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই মাছগুলো দেখুন ছোটোর মধ্যে খুবই সুন্দর। এই দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দর।
এই স্পলেট মেটেনিস এই মাছটার নাম, খুবই সুন্দর লাগছে কিন্তু। এই জুম করে দেখাচ্ছি আপনাকে, এরকম খুবই সুন্দর। এই জায়গাটা না আসলে আর কি এই যে ফিলটা পাচ্ছে সেটা কিন্তু পাবেন না, খুবই সুন্দর। এই মাছগুলো দেখুন, দেখুন কমলা কালার, খুবই সুন্দর কিন্তু। এখানে দেখতে কিন্তু খুব অ্যাট্রাক্টিভ লাগছে মাছগুলোকে। এই মাছগুলোর নাম
মাছটার নাম হচ্ছে
মিডাস কিচিলিট এই মাছটার নাম।
মিডাস কিছু। লোটে ওয়ার্ল্ড যে জায়গাটা আছে, এই জায়গাটা
এই লোটে ওয়ার্ল্ডে যে জায়গাটা রয়েছে এখানের মধ্যে কিন্তু লোটে ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়ামটা খুবই ফেমাস কিন্তু। ফরেনার যত লোকই আসে না কেন সবাই কিন্তু খুব পছন্দ করে জায়গাটা। এখানে মাছের নামটা কোরিয়ান ভাষায় রয়েছে, ঠিক আছে। এখন এই মাছগুলো দেখছি, ছোট ছোট মাছ কিন্তু খুবই সুন্দর। এবং সমুদ্রের তলায় যেরকম থাকে সেরকম আছে কিন্তু, সেভাবে কিন্তু থিমটা সাজানো হয়েছে। মাছগুলো দেখুন, জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছে। ওই দেখুন, খুবই সুন্দর, একটা মাছ আরেকটা মাছকে ঠক্কর দিচ্ছে পাখিদের মতো। ছোট ছোট মাছগুলো দেখতে খুবই সুন্দর, প্রতিটা জায়গায় খুবই অ্যাট্রাক্টিভ কিন্তু। এখানটা দেখুন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, জাস্ট ওয়াও। এখানে ভিড় রয়েছে, দেখতে হবে কি রয়েছে এখানে, প্রচুর ভিড়, দেখতে খুবই সুন্দর লাগছে এখান থেকে। এই যেগুলো ওরা খেলা করছে আর কি, এই প্রাণীগুলো খুবই সুন্দর।
এখানে যেহেতু প্রচন্ড ভিড় রয়েছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে ভিড়টা সরে যাওয়ার জন্য, তারপরে এটা সম্পূর্ণ ভিউ আপনাকে দেখাতে পারবো।
아주 능숙하게 잡아먹으면서 털 안전
তাহলে এখানে আপাতত এই আমাদের যে পার্টটা আছে এখানেই শেষ করছি। পরের পার্টে এটা সম্পূর্ণ ভিউটা দেখাবো আপনাদেরকে।
저는
আর আমাদের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই এটাকে লাইক করে দেবেন, আর কমেন্ট করবে কিরকম লাগলো, আর সাবস্ক্রাইব করে দেবেন।
하면 하실 수 있으니 조심해 주세요.
ধন্যবাদ।